Welcome back. শুনছেন সোমা রায়চৌধুরীর কণ্ঠে পল্লীকবি জসীম উদ্দিনের লেখা কবর, কণ্ঠে সোমা রায়চৌধুরী।
এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তো বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষায় সোনা মুখে তার আমার নয়ন ভরি, নাঙল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাপ মোর তামাশা করিত শত। এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গাঁ। শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি, পুঁতির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া কাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেতাই কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায়ে রয়েছে নিচ্ছুম নিরালায়।
হাত জোড় করে দয়ামং দাদু, আই খোদা দয়াময়, আমার দাদির তরিতে যেন গো ভেস্ত নাজিল হয়। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অন্ধ হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি, সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গড়িয়া দিয়েছি কত সোনা মুখ নাহি চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগাই বুক। আয় আয় দাদু গলাগলি ধরে কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করবি দাদু, পরাণ যে মানে না। সেই ফাগুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম, বাছা শো, সেই শোয়া তার শেষ শোয়া হবে, তাহা কি জানিত কেউ। নমস্কার।